আমি মারা গেলে তো স্ত্রী হিসাবে আমার সব সম্পত্তি তুমিই ভোগ করবা। হ্যাঁ, এইভাবে লিখে দিতে হইব কেন?
বুড়া বয়সে জমি পাই আমি কি করবো? হ্যাঁ, কোনো লাভ আছে? আমার এখন লাগবো।
তুমি জমি নিবা এটা আমার ভালো করে করলেই তো হয়, তাইলে তো আমি লিখে দিতে পারি। এইভাবে জোর জবরদস্তি করা এটা কি ঠিক হইতাছে?
তুই যে কিপটার কিপটা, ভালো মতো করে তুই আমার কিচ্ছু দিবি? জীবনও তো দিবি না। আর তোর মা যতদিন বাইসা আছে এই বাড়ির একটা পাতাও আমার ধরতে দিব? হ্যাঁ, আর এই বাড়িতে তবে ফকিরের মতো থাকতে আসি নাই। তুই সই করবি নাকি কোপানি শুরু করবো আমি?
কোন নববধূ যে জমির জন্য স্বামীর সঙ্গে এরকম করতে পারে এটা জীবনেও শুনি নাই।
ওই চম্পা, ওই তো ভালো কথা মানুষটা রে, যাইরা কোপানো শুরু কর, দেখবি সুরসুর করে সই করা শুরু করছে।
আপনার শ্বশুর এগুলি কি করতেছেন আপনি?
ওই সব কর। ওই সেরি, তুই খারাপ আছিস কেন? কোপাইতে খুঁজছিস তোরে? দেখ।
এই আল্লাহ আল্লাহ আল্লাহ।